Hello everyone, আমি অন্বেষা আর তোমাদের সবাইকে welcome the musical nursing YouTube চ্যানেলে। আজকে আমি তোমাদের অনেকের রিকোয়েস্ট করা একটা ভিডিও নিয়ে চলে এসেছি, JENPAS UG preparation strategy. আমি এই ভিডিওতে বেসিক্যালি তাদেরকে নিয়ে আলোচনা করব যারা এই বছর JENPAS UG 2025-এর এক্সাম দিতে চলেছে। হাতে কিন্তু আর একদম বেশি সময় নেই, মাত্র 2 মাস রয়েছে, 2 মাসও নেই বলতে গেলে, কারণ 25 মেতে এক্সামটা কন্ডাক্ট করার কথা। ডেট যদি রিশিডিউল হয় তাহলে আলাদা ব্যাপার, তবে তোমরা ধরে রাখো 25 মেতেই তোমাদের এক্সাম হতে চলেছে। তাই এখন হাতে কিন্তু একদমই কম সময়। তাহলে খাতা আর পেন নিয়ে বসে পড়ো, আমি এক এক করে লিস্ট করে সব কিছু বলে দিচ্ছি। প্রথমেই বলি মার্কস ডিস্ট্রিবিউশন নিয়ে। তোমরা যেহেতু এক্সামটা দিচ্ছ, আশা করি তোমরা সবাই জানবে যে কোন সাবজেক্টে কত মার্কস থাকছে। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটেতেই থাকে 25 মার্কস করে, আর লজিক্যাল রিজনিং আর ইংলিশে থাকে 20 মার্কস। সবার আগে তোমাদেরকে জানতে হবে যে এই কম সময়টাতে তোমরা কি করে syllabus কভার করার সাথে সাথে এমসিকিউ প্র্যাকটিস করে ওয়ান অ্যাটেম্পটেই এক্সামটাকে ক্র্যাক করতে পারবে। প্রথমেই আমি যদি ফ্রেশার স্টুডেন্টদের কথা ধরি, যারা এই বছরই এইচএস দিয়েছো, তাদের অলরেডি আমি ধরে নিচ্ছি যে মোটামুটি 12-এর পোর্শনটা করা আছে। ক্লাস 12-এর পোর্শন যেহেতু তোমাদের করা রয়েছে, তাই ক্লাস 11-এর পোর্শনটা তোমরা এক মাসের মধ্যে রিভিশন কমপ্লিট করে নাও। তারপর বাকি যে সময়টুকু তোমরা পাচ্ছ সেটা সম্পূর্ণ কোশ্চেন প্র্যাকটিসের ওপর ধ্যান দাও। তার কারণ একটাই যে এক্সামের টাইম কিন্তু খুব লিমিটেড থাকে আর কোশ্চেন অনেকগুলো থাকে, তোমরা সবটা কভারই করতে পারবে না যদি আগে থেকে এমসিকিউ প্র্যাকটিস না করা থাকে। এইবার তোমাদের preparation তো তোমরা কমপ্লিট করে নিলে, কিন্তু এক্সামে বেশি মার্কস তোলার জন্য তোমরা কি কি পয়েন্ট ফলো করবে, যেগুলো আমি নিজে পার্সোনালি ফলো করেছিলাম সেগুলোই তোমাদেরকে জানাবো। প্রথমে তোমাদের বুঝতে হবে বায়োলজি, ইংলিশ আর লজিক্যাল রিজনিংয়ে ম্যাক্সিমাম নাম্বার তোলা কিন্তু সম্ভব। তোমাদের এই এক্সামের ক্ষেত্রে আরেকটা কথা মাথায় রাখতে হবে, 115-এ পরীক্ষা হলেও যদি 60 মার্কসের ওপরে তোমাদের মার্কস আসে বা 60-র মধ্যেই মোটামুটি মার্কস আসে, তোমরা কিন্তু গভর্নমেন্ট কলেজ পেয়ে যাবে। এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। তাই একদম 100 মার্কস আনতে হবে, 80 মার্কস আনতে হবে, তাহলে তুমি গভর্নমেন্ট কলেজ পাবে না, এরকম কিন্তু নয়। তাই তোমাদের এই কথাটা মাথায় রাখতে হবে যে যদি 60 আপ করে নাও তাহলেও কিন্তু তোমরা গভর্নমেন্ট কলেজ পেয়ে যাচ্ছ। তাই তোমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, যেগুলো ইজি সাবজেক্ট সেগুলোকে আগে কভার আপ করার চেষ্টা করবে। এক্সামের টাইমেও ঠিক সেরকমভাবেই টাইম ম্যানেজমেন্টটা করবে। সবার প্রথমে বায়োলজি পোর্শনে চলে যাবে, বায়োলজি পোর্শনে গিয়ে সেখান থেকে সমস্ত কোশ্চেন একবার করে পড়বে, পারলে অ্যান্সার করে করে চলে যাবে। তারপরে English, then logical reasoning. Logical রিজনিংয়ের পরেই চলে যাবে কেমিস্ট্রিতে। কেমিস্ট্রি আর ফিজিক্সের ক্ষেত্রে সবার প্রথমে ক্যাটাগরি 2 এর কোশ্চেনগুলো সলভ করবে, কারণ তোমরা সবাই জানো ক্যাটাগরি 2-তে কোনো রকমের কোনো নেগেটিভ মার্কিং থাকে না, তাই ওই পোর্শনগুলো কেউ ছেড়ে আসবে না। আমিও পার্সোনালি এটাই ফলো করেছিলাম, এমনকি আমি নিজে ফিজিক্সের সেরকম কোশ্চেন সলভ করে আসতে পারিনি, কারণ প্রথম কথা টাইম খুব লিমিটেড থাকে, সবকটা কোশ্চেন তুমি পড়ে কভার আপই করতে পারবে না যে তুমি সবকটা কোশ্চেনের অ্যান্সার সেখানে দিয়ে আসবে। তাই কেমিস্ট্রি পোর্শনটা সলভ করার চেষ্টা করবে। আমার সময় অর্গানিক কেমিস্ট্রি থেকে প্রচুর কোশ্চেন এসেছিলো, সে কারণে আমার কেমিস্ট্রি থেকে এক্সামে মার্কস তুলতে কিন্তু অনেকটা হেল্প হয়েছিল। এখন কিন্তু অর্গানিক কেমিস্ট্রি থেকেই প্রচুর কোশ্চেন দেওয়া হচ্ছে, তাই তোমরা অর্গানিক কেমিস্ট্রিটা কেমিস্ট্রির ক্ষেত্রে খুব স্ট্রং করে। এবার চলে আসি আমার প্রিপারেশন স্ট্র্যাটেজিতে। আমি কিন্তু কোথাও কোনো পেইড কোচিং নিইনি, আমি লজিক্যাল রিজনিংটা শিখেছিলাম ইউটিউব থেকে, let's improve YouTube channel থেকে, সেখানে লজিক্যাল রিজনিং আমি শিখেছিলাম, সম্পূর্ণ ফ্রিতে প্রোভাইড করা ছিল, আমি সেখান থেকে লজিক্যাল রিজনিংটা শিখেছিলাম। আর বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স আমার অলরেডি আগে থেকেই পড়া ছিল, আমার সেসবের জন্য কোনো কোচিংয়ের প্রয়োজন হয়নি। হ্যাঁ, কিন্তু কোশ্চেন প্র্যাকটিসের জন্য আমি ফলো করতাম
কেরিয়ার দিশারি একাডেমিকে।
ওখানে এখনও ফ্রিতে প্রোভাইড করা হচ্ছে মক টেস্ট, তোমরা যদি দিতে চাও তাহলে এখনই জয়েন করতে পারো। সব থেকে প্রথমে কোশ্চেন প্র্যাকটিসের ক্ষেত্রে তোমাদের কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলোকে অবশ্যই ফলো করতে হবে। প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো দেখলেই তোমরা বুঝে যাবে কী টাইপের কোশ্চেন হচ্ছে আর তোমাদের কী ধরনের পড়াশোনা করতে হবে এক্সামের জন্য। তো আমি গোটা টপিকটাকে কনক্লুড করে বলছি, সব থেকে প্রথমে টাইম হাতে মাত্র 2 মাস, তাই সব থেকে প্রথমে তোমরা syllabus কমপ্লিশনের ওপর ধ্যান দাও। যদি তোমাদের এখনও syllabus কমপ্লিট না হয়ে থাকে, ফার্স্ট 1 মান্থে চেষ্টা করো সম্পূর্ণ সিলেবাসটাকে কভার আপ করা। আর সেকেন্ড মান্থে তোমরা কিন্তু অবশ্যই কোশ্চেন প্র্যাকটিসের উপর ধ্যান দেবে। কোশ্চেন প্র্যাকটিস কিন্তু করতেই হবে, তোমাদের স্পিড বাড়াতে হবে কোশ্চেন সলভ করার, নাহলে তোমরা টাইমের মধ্যে কিন্তু এক্সামে কোশ্চেন সলভ করে আসতে পারবে না। তারপর চলে আসি এক্সাম স্ট্র্যাটেজিতে। প্রথমেই তোমাদের ইংলিশ, বায়োলজি আর লজিক্যাল রিজনিং থেকে ম্যাক্সিমাম নাম্বারটা তুলে নিতে হবে, কারণ এটা থেকেই এক্সামে মার্কস তোলাটা সব থেকে সহজ। কেমিস্ট্রি থেকেও যতটা সম্ভব মার্কস তোলার চেষ্টা করবে। যদি ফিজিক্সের শেষে সময় পাও অনেক বেশি, তখন অনেকগুলো কোশ্চেন করে আসার চেষ্টা করবে। অবশ্যই নেগেটিভ মার্কিং অ্যাভয়েড করবে, যেখানে কনফিউজ থাকবে সেগুলো করবে না। ফিজিক্স আর কেমিস্ট্রির ক্ষেত্রে ক্যাটাগরি 2টা অবশ্যই আগে করে নেবে। এক্সামে অ্যান্সার দেওয়ার সময় সবথেকে প্রথমে বায়োলজি পোর্শন কভার আপ করবে, then English, then logical reasoning, তারপরে ফিজিক্স আর কেমিস্ট্রির ক্যাটাগরি 2, তারপরে নর্মাল কোশ্চেনে চলে যাবে। আশা করি এই ভিডিওটার মাধ্যমে তোমাদের কিছুটা হলেও হেল্প হয়েছে, তাই এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আরও এরকম ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, আরও কোনো কিছু তোমাদের ডাউট থাকলে সেটাও লিখে জানাতে পারো। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো আর খুব ভালোভাবে এক্সামটা দিও। আমার তরফ থেকে অনেক বেস্ট অফ লাক।